ইজা ওয়াকাআতিল ওয়াকিয়া, এটা কি সূরার আয়াত বলতে পারবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সূরা ওয়াকিয়া, এই সূরাটা আপনি যদি মাগরিবের পর প্রতিদিন পাঠ করেন তাহলে আপনার ফ্যামিলিতে কখনোই অভাব হবে না। আমি নিজে সাক্ষী দিচ্ছি, কেননা এই সূরাটি আমি প্রতিদিনই পাঠ করি। এটি একটি প্রাচুর্যের সূরা। যে ব্যক্তি এই সূরাটি নিয়মিত পাঠ করবে সে কোনোদিনও অভাবী হবে না। আমি এই সূরাটি আগে জানতাম না, পাঠ করতেও পারতাম না। তো আমাদের কোয়ার্টারে এক মুরব্বী ছিল, তো উনি আমার কাকি হয়, আমার খুব কাছের মানুষ। তো ওনার কাছে আমি একদিন গেছিলাম যে কাকি, আমি চাকরি করতে চাই না, কিন্তু আমার ফ্যামিলি থেকে সবসময় বলে চাকরি করার জন্য। যদিও তখন আমার বিয়ে হয়েছে, তারপরেও বাবা মা লেখাপড়া করাইছে, ওনারা তো চাবেই যে চাকরি বাকরি করি, কেননা আমার হাজব্যান্ড একাই ইনকাম করে। তো এই জন্যই আমি ওনার কাছে গেছিলাম যে আমি চাকরি করতে চাই না, আমার জন্য একটু দোয়া করেন যাতে আমার চাকরি না হয়। আসলে অনেকেই বলে যে চাকরির জন্য দোয়া করে, কিন্তু আমি চাকরি না হওয়ার জন্য দোয়া করতে বলছি। তো উনি আমাকে বলছিল যে তুমি যেহেতু চাকরি করবাই না, তাহলে তুমি এই আমলটা প্রতিদিন করবা, যে সূরা ওয়াকিয়া তুমি প্রতিদিন মাগরিবের পরে পড়বা। তো ওনার কথা মতো আমি তাই করতেছি। আল্লাহর রহমতে হয়তো বা বিশাল বড়লোক হয়ে যায় নাই, কিন্তু এখন পর্যন্ত আমি অভাবী হই নাই। আল্লাহ পাক আমাকে কোনো কিছুতেই অভাব করে নাই, অভাবী করে নাই। আমার হাজব্যান্ড চাকরি করে যা ইনকাম করে, যে টাকা পায়, তার মধ্যেই আল্লাহর রহমতে আমাদের অনেক বরকত আছে। যাই হোক, আপনারাও এই সূরা ওয়াকিয়া পাঠ করবেন আর আমার জন্য দোয়া করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো পাউরুটির রসগোল্লা কিভাবে বানিয়েছি। এই রেসিপিটা আমি চোদ্দোই এপ্রিল বানিয়েছিলাম। তো পাউরুটির রসগোল্লা বানানোর জন্য আমি একটি প্যানে দুই কাপ লিকুইড দুধ নিয়ে কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিব। হাফ কাপ চিনি আর এক চামচ এলাচের গুঁড়া দিয়ে দিব। এলাচের গুঁড়াটা দিলে হয় কি, ঘ্রাণটা ভালো আসে। কিছুক্ষণ নাড়াবো। চিনির পরিমাণটা আপনারা হাফ কাপের বেশিও দিতে পারেন, এটা আপনারা কীরকম মিষ্টি খান তা আপনাদের উপর নির্ভর করবে। আর আমি এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এলাচ দিয়ে দিচ্ছি। আমি এক এক কাপ ঠান্ডা দুধ আর এক চামচ কাস্টার্ড পাউডার ভালোভাবে মিশিয়ে নিব।
অস্ত্রপাতি আছে সব রেডি করে রাখ, মারামারি করবো। আর আব্বুরা তো জানে না এই ডিলের একত্রে রাখ।
মিশিয়ে জাল দেওয়া দুধের মধ্যে দিয়ে দিব। এক চিমটি লবণ দিয়ে দিব। বারবার নাড়াতে হবে, ঘন না হওয়া পর্যন্ত অনবরত নাড়াতেই হবে, বেশি ঘন করা যাবে না। তো আমি এখন একটু হাত দিয়ে দেখব যে ঘন হয়েছে কি না। না, অনেকটাই পাতলা আছে, আরও ঘন করতে হবে। তো আমি আরও নাড়াবো। এই পর্যায়ে আরেকবার দেখব যে ঘন হয়েছে কি না। আমার মনে হয় এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে, কারণ নামালেই ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হলে ঘন হবে। এখন রসমালাইয়ের জন্য ফোর ওয়ান কাপ পাউডার দুধ আর যে মালাই তৈরি করে রেখেছি সেই মালাই থেকে সামান্য পরিমাণ মালাই পাউডার দুধের সাথে মিশিয়ে নিব। খুব সহজেই কিন্তু ফিলিং তৈরি করে নিলাম। ফিলিংটা ভালোভাবে মেশাতে হবে, এরকম হবে ফিলিংটা। তো পাউরুটির রসগোল্লা বানাতে হলে পাউরুটির চারপাশে যে শক্ত আবরণগুলো থাকে ওইগুলো আমি কেটে ফেলে দিব। এরকম করে কয়েকটি পাউরুটি আমি নিয়ে নিব। আমি যে ফিলিংটা তৈরি করে রেখেছিলাম তা পাউরুটির ওপরে ভালোভাবে মিশিয়ে দিব। এরপর আরেকটি পাউরুটি দিয়ে ভালোভাবে চেপে কেটে নিব। আমি চার ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন বা দুই ভাগ করতে পারেন। এখন পাউরুটির ডেজার্টটা এরকমভাবে কেটে রেখেছি, একটি ডিশে আমি সাজিয়ে নিব। তো পাউরুটিগুলো একটি ডিশে সাজিয়ে রেখেছি, সাজিয়ে মালাইগুলো উপর দিয়ে দিয়ে দিব। মালাইটা খুব বেশি ঘন না হওয়ার কারণে পাউরুটিগুলোর ওপর ভালোভাবে মিশে গিয়েছে। এইভাবে পাউরুটির ডেজার্ট বানালে আপনারা একবার বানালে বারবারই খেতে ইচ্ছে করবে। তো আমি এখন, আমার ঘরে বাদাম ছিল না ওই সময়, আমি এটাকে যেন কি ফল বলে, চেরি ফল, আমি চেরি ফল কেটে কেটে দিয়ে দিয়েছি। অবশ্য খেজুর ছিল কিন্তু খেজুর দেইনি। তো এখন আমরা পরিবেশন করব মজাদার পাউরুটির রসগোল্লা। আপনারা বাসায় ট্রাই করবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।